অনেক সময় বিভিন্ন মাহফিলে দেখা যায় বিভিন্ন বক্তারা মাহফিলের শুরুতে বক্তৃতা দেওয়ার শুরুতে হামদ সানা পড়ে নেওয়ার পরে এরপরে বলেন, আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ছোট্ট ছোট সোনামণিরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে আমি সালাম জানাচ্ছি। সবাই আপনারা আমার সালামের উত্তর দেবেন, আসসালামু আলাইকুম। এরপরে বলেন যে না, মনে হয় আপনারা আমার পর রাগ করছেন, তাই না? তাইলে সবাই আস্তে আস্তে কেন বললেন? সবাইকে আমি আরেকবার সালাম জানাচ্ছি, সবাই আপনারা জোরে সোরে বলবেন আসসালামু আলাইকুম। বলে হ্যাঁ, এবার ঠিক আছে। এইটা ভুল। যে বক্তা সুন্নাতের আমল করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগেই সালাম। যে বক্তা অনেকগুলি কথা বলে নেওয়ার পরে এরপর সালাম দেয়, যে বক্তা নিজে সুন্নতের আমল করে না, তাহলে সেই বক্তার কথা শুনে আমাদের কী উপকার আসতে পারে? আপনারাই বলেন। এই জন্য হাদিসের উপর আমল করতে হবে। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগেই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।